সালামু আলাইকুম। আমরা 11 দলীয় ঐক্য গড়িয়া তুলছি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংরক্ষণের লাগি, সাংবিধানিক সংস্কারের লাগি, জুলাই ভোটে হ্যাঁ ভোট দেওয়ার লাগি এবং দেশের নারী সমাজের ইজ্জত এবং সম্মান রক্ষা করার লাগি। জুলাই যোদ্ধা যারা আছেন তাদের যে প্রত্যাশা ছিল বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত গড়িয়ে উঠত, ওটার লাগি আমরা এই জোট গঠন করিয়া তুলছি। এবং আমরা দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ চাই, সন্ত্রাসমুক্ত একটা বাংলাদেশ চাই। আমরা গরিব মানুষের লাগি বিচার নিশ্চিত করা, ন্যায় বিচার আমরা চাই, বিচার বিভাগের স্বাধীনতাও আমরা চাইয়ার। আমরা চাইয়ার হা ভোটকে জয়যুক্ত করা। আর হা ভোটের পক্ষে 11 দলীয় জোটের এখানের প্রতীক হইল দেওয়ালঘড়ি। দেওয়ালঘড়ি প্রতীকে আপনারা ভোট দিলে ইনশাআল্লাহ আগামী দিনে সততা দক্ষতার সাথে আমরা কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশনার আলোকে এই এলাকার উন্নয়নে বৈষম্যমুক্ত উন্নয়ন এবং ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে উন্নয়ন নিশ্চিত করার লাগি আমরা চেষ্টা করব। আমরারে হকলে ভোট দিবা। আর দেওয়ালঘড়ির বিজয়ের সম্ভাবনা দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আমরা আশা করি আর যে সিলেট-২ আসনে বিশ্বনাথ ওসমানীনগরে মানুষ দেওয়ালঘড়ি প্রতীকে ভোট দিয়া বিপুল ভোটে এই প্রতীকে বিজয়ী করব। এবং দেওয়ালঘড়ি বিজয় মানে বাংলাদেশের বিজয়, দেওয়ালঘড়ির বিজয় মানে জনগণের বিজয়, 11 দলীয় ঐক্যের বিজয়। এবং 11 দলীয় ঐক্য আগামী দিনে সরকার গঠন করিয়া বাংলাদেশও প্রমাণ করব 54 বছরের ইতিহাস ছিল ভুল, নতুন ইতিহাস নির্মিত হবে সততা, দক্ষতার উন্নয়নের এবং বাংলাদেশের সামগ্রিক অর্থনৈতিক সামাজিক শৃঙ্খলা এখানে তৈরি হবে এবং সকলের মুক্তির লক্ষ্যে 11 দলীয় জোট কাজ করবে। ধন্যবাদ সবাইকে।